নমস্কার, Revsportz Bangla য় আপনাদের স্বাগত। আমরা এখন আছি আইসিসি একাডেমি দুবাইয়ে, যেখানে টিম ইন্ডিয়া আর টিম পাকিস্তানের একসঙ্গে ট্রেনিং সেশন শেষ হয়েছে। আর অনেক কিছু ঘটে গেছে লাস্ট কয়েক ঘন্টায়। আমরা সকালবেলা আপনাদের একটা ভিডিও দিয়েছিলাম, যেখানে আমরা অ্যান্ডি পাইক্রফট আর আইসিসির যে রিজেকশন গেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের ডিমান্ডের, যে অ্যান্ডি পাইক্রফট যে ম্যাচ রেফারি ছিল ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান ম্যাচে, তাকে সরানোর যে ডিমান্ডটা ছিল সেটা রিজেক্ট করা হয়েছে। আর তারপর অনেক কিছুই ঘটে গেছে। পাকিস্তান নিজেদের যে প্রেস কনফারেন্স ছিল, pre match press conference U A E গেমের আগেনস্টে, কালকে পাকিস্তান আর ইউএইর একটা do or die clash আছে দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, সেটাকে নিয়ে কাফি চর্চায় চর্চা চলছে যে ইউএই কি একটা আপসেট ক্রিয়েট করতে পারবে পাকিস্তানের আগেনস্টে, আর পাকিস্তানকে কি বাড়ি পাঠাতে পারবে। কেননা ইউএইও জানেন আপনারা আইএল টি টোয়েন্টি চলে, অনেকটা সবকটা প্লেয়ারই ফ্র্যাঞ্চাইজি লিগ খেলছে এখন, অনেকটা ইমপ্রুভমেন্ট হয়েছে ওদের ক্রিকেটে। অ্যান্ড ইভেন যে এশিয়া কাপের আগে ট্রাই সিরিজ ছিল, সেখানেও ইউএই পাকিস্তানের আগেনস্টে ভালো ফাইট দিয়েছিল। কিন্তু তারপর কি কি ঘটেছে আমি আপনাদের বলে দিচ্ছি। মহসিন নকভি যে এখন ট্রিপল রোলে আছে, এক নম্বর হচ্ছে পিসিবি প্রেসিডেন্ট, একটা হচ্ছে এসিসি যেটা এশিয়ান ক্রিকেট কাউন্সিলের প্রেসিডেন্ট, আর ইন্টেরিয়ার মিনিস্টার পাকিস্তান গভর্নমেন্টে, তিনটে ট্রিপল রোলে আছে। আর তারপর সূর্যকুমার যাদব যে স্টেটমেন্টটা দিয়েছিল ইন্ডিয়ান আর্মি পেহেলগাম অ্যাট্যাককে নিয়ে, সেইটার পরে যেভাবে মহসিন নকভি আর পিসিবি রিট্যালিয়েট করার চেষ্টা করেছে, একটা ডিসগাস্টিং বিহেভিয়ার আমরা বলতে পারি। আর তাছাড়া যে নানা রকম যে ফর্মার ক্রিকেটার আছে পাকিস্তানের, তাদের দিক থেকে যে যেরকম স্টেটমেন্ট এসছে, সেটা তো সেটার ব্যাপারে চর্চা না করাই ভালো, এতটাই লো লেভেল চর্চা ওরা করেছে। আমি বলে দিচ্ছি, পাকিস্তান মহসিন নকভি এখন পাকিস্তানে আছে, আর পাকিস্তানে পাকিস্তানি গভর্নমেন্টের সাথে প্রাইম মিনিস্টারের প্রাইম মিনিস্টারের সাথে অনেক কটা অনেকক্ষণের চর্চা, আজকে লেট নাইট একটা মিটিং হবে, সেটার পরে আমরা বলতে পারবো কি পাকিস্তান কি পুল আউট করবে কি না। যেহেতু প্রেস কনফারেন্স ক্যান্সেল করে দিয়েছিল, আর এটাও বলছে যে যদি পাকিস্তান আগামী এই এশিয়া কাপে যদি কন্টিনিউও করে, তাহলে সম্ভাবনা আছে যে পাকিস্তান আর কোনো প্রেস কনফারেন্স করবে না। কিন্তু তার আগে একটা বড় বড় আপডেট পাকিস্তান রিলেটেড এশিয়া কাপের পার্টিসিপেশনের দিক থেকেও হতে পারে। পাকিস্তান যদি পুল আউট করে তাহলে সেটা র্যামিফিকেশন, ফাইন্যান্সিয়াল র্যামিফিকেশন আর স্যাংশন পাকিস্তান ক্রিকেট বোর্ডকে ফেস করতে হবে। বারো থেকে চোদ্দো মিলিয়ন ইউএস ডলারের একটা ফাইন পাকিস্তান খেতে পারে, পাকিস্তান ক্রিকেট বোর্ড খেতে পারে। তো সেইটার সেই চর্চার জন্যই পাকিস্তানের যে ক্রিকেট বোর্ডের যে চিফ মহসিন নকভি, তা তারা হাই লেভেল গভর্নমেন্ট অফিসিয়ালের সাথে এখন ডিসকাশনে আছে। আর যদি পাকিস্তান পুল আউট করে তাহলে UAE অটোমেটিকলি কোয়ালিফাই করে যাবে। আর নেক্সট সানডে যে ম্যাচটা আছে, যেটা সবাই বলছিল যে ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান হবে, সেইটা কিন্তু ইন্ডিয়া ভার্সেস ইউএইতে কনভার্ট হয়ে যাবে। আর কালকে যদি পাকিস্তান খেলেও, মাঠে যদি আসেও দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে, তাহলেও একটা সম্ভাবনা আছে যে UAE যদি পাকিস্তানকে হারিয়ে দেয় তাহলে একটা বড় বড় upset R perhaps the biggest upset of Asia Cup U A E এর প্লেয়াররা করতে পারে। আর আর মানে একটা আইরনিক্যাল ব্যাপার আছে, UAE এর যে ক্যাপ্টেন মোহাম্মদ ওয়াসিম, সে হচ্ছে এককালে পাকিস্তানের প্লেয়ার ছিল, এজ গ্রুপ ক্রিকেট খেলেছে, ফ্র্যাঞ্চাইজি লিগ খেলেছে, আর তারপর একটা অ্যাক্সিডেন্টের পর তিনি পাকিস্তানের যে সেট আপ আছে সেটার থেকে ড্রপ হয়ে যান, আর তারপর ইউএইতে এসে একটা শরণ পান, আর এখন তিনি কিন্তু UAE এর ক্যাপ্টেন। সো আর আর UAE এর হেড কোচ হচ্ছে Lalchand Rajput, Indian head coach, যে দু হাজার সাত টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ যেটা ইন্ডিয়া জিতেছিল সেইটার হেড কোচও ছিল। সো একটা বেশ জমজমাট একটা ব্যাপার হয়ে গেছে UAE আর পাকিস্তান ম্যাচ নিয়ে। আর পাকিস্তান কোনোভাবে তো রিটালিয়েট করবে, যেটা আমি বললাম। মহসিন নকভি হচ্ছে ওখানকার ইন্টেরিয়ার মিনিস্টারও, ইন্টেরিয়ার মিনিস্টার আমরা বলতে পারি বেসিক ল্যাঙ্গুয়েজে হোম মিনিস্টার। সো পাকিস্তান এখন একটা গভর্নমেন্ট পলিটিক্যাল সাইড থেকেও নিজের একটা রেপুটেশন বাঁচানোর জন্য, নিজের জেনারেল পাবলিকের কাছে রেপুটেশন বাঁচানোর জন্য মহসিন নকভি কিন্তু তিল মিলিয়ে লেগে পড়েছে। আর ইন্টারেস্টিংলি এটা দেখার বিষয় যে মহসিন নকভি কোন রোলে কি ডিসিশন নেবে, এসিসি প্রেসিডেন্ট হিসাবে ডিসিশন নেবে, কেননা যদি পাকিস্তান পুল আউট করে তাহলে ACC Asian cricket council আর যেই হোস্ট ব্রডকাস্টার আছে তারাও কিন্তু লস খাবে, নাকি পাকিস্তান ক্রিকেট বোর্ডের হিসাবে ওই ডিসিশন, প্রেসিডেন্ট হিসাবে ডিসিশন নেবে, যেটার যেটার চলতে যদি পাকিস্তান পুল আউট করে তাহলে বারো থেকে চোদ্দো মিলিয়ন ইউএস ডলার তার ওনাদের দিতে হবে এশিয়ান ক্রিকেট কাউন্সিলের as a as a penalty. সেই ডিসিশনটা কি অ্যাজ পিসিবি চেয়ারম্যান নেবে নাকি অ্যাজ অ্যান ইন্টেরিয়ার মিনিস্টার নেবে, যেখানে একটা ফেস সেভিংয়ের ব্যাপার চলে এসছে after what Surya Kumar did, and he did absolutely right. হ্যান্ডশেকের কোনো ব্যাপার নেই কোনো ল বুকে। এবার আমরা চলে আসি প্র্যাকটিস সেশনে। প্র্যাকটিস সেশনে কুইকলি কী হলো সেটা আমি আপনাদের জানিয়ে দিই। Pakistan Indian practice session Indian practice session আগে ছিল লোকাল টাইম আমরা যদি ধরি তাহলে ছটার থেকে ছটার থেকে নটা ইন্ডিয়ান টাইমের প্রায় ইন্ডিয়ান টিমের প্র্যাকটিস ছিল, আর পাকিস্তানের টিম আটটার থেকে এগারোটা অবধি প্র্যাকটিস ছিল তাদের। আর আর একটা এক ঘন্টা ওরা দুটো একদম পাশাপাশি মাঠে, এই আইসিসি একাডেমিতে পাশাপাশি মাঠে তারা কিন্তু প্র্যাকটিস করেছেন। কোনো চোখ কথাকথি কোনো কোনো ব্যাপার নেই, কেননা কোনো টিম কোনো প্লেয়ার ক্ল্যাশ করেনি সেই হিসাবে। কিন্তু যদি আমরা দেখি আজকে সঞ্জু স্যামসনের উপর অনেকটা ফোকাস ছিল, জিতেশ শর্মার উপর অনেকটা ফোকাস ছিল, অর্শদীপ সিং আর হর্ষিত রানার উপর অনেকটা ফোকাস ছিল। সেইটা একটা ইঙ্গিত দিচ্ছে যে ওমানের এগেনস্টে যে খেলাটা উনিশ তারিখ আমরা কিছু চেঞ্জেস দেখতে পারি Indian playing eleven, specially even Rinku সিংয়ের উপর অনেকটা ফোকাস ছিল। যেহেতু উনিশের পর ইন্ডিয়ার খেলা, একুশ তারিখ একদিনের রেস্ট ডে পাচ্ছে টিম ইন্ডিয়া, সেটার জন্য আমরা দেখতে পারি যে জসপ্রীত বুমরা হয়তো রেস্ট নিচ্ছে, তার জায়গায় অর্শদীপ সিং খেলছে, একটা স্পিনারকেও ইন্ডিয়ান টিম বসিয়ে দিতে পারে, আর সেটার জায়গায় হর্ষিত রানাকেও চান্স দেওয়া যেতে পারে, রিঙ্কু সিংকেও চান্স দিতে পারে টিম ইন্ডিয়া। আর সাথে সাথ সাথেই সাথ যে সঞ্জু স্যামসন, যাকে মিডল অর্ডারের জন্য পিক করা হয়েছে এই টুর্নামেন্টে, তিনি কিন্তু এখনও ব্যাটিং পায়নি। ব্যাটিং যেহেতু পায়নি, তাহলে একটু গেম টাইম দেওয়ার জন্য, ব্যাটিং টাইম দেওয়ার জন্য সেইটার সেইটার সেটা খেলা মানে খেলাতে পারে উপরে, ব্যাটিং অর্ডারের উপরে খেলাতে পারে সঞ্জু স্যামসনকেও। কালকে টিমের ট্রেনিং আছে, সেম টাইমিং, কালকে প্রেস কনফারেন্সও হবে। পাকিস্তানের উপরেও নজর থাকবে, কেননা পাকিস্তানের UAE এর এগেনস্টে খেলা। আর যদি কোনো ব্রেকিং আপডেট থাকে যে পাকিস্তান পুল আউট করছে Asia Cup থেকে, তাহলে সরাসরি সেই আপডেট আপনারা রেভ স্পোর্টসে সবচেয়ে আগে পাবেন। তাই সাবস্ক্রাইব করে নিন, লাইক করে দিন ভিডিওকে, বন্ধুদের সাথে শেয়ার করে দিন, আর এইভাবেই দেখতে থাকুন। Thank you so much.